কেমন আছো? কেন জানি না, মাঝে মাঝে খুব বেশি মনে পড়ে তোমাকে। হয়তো ভালোবাসাটা আজও আছে, নয়তোবা তোমার দেয়া যন্ত্রণাগুলোর জন্য ভুলতে পারি না। জীবনে নাকি দুইজনকে কখনোই ভোলা যায় না, যে বেশি ভালোবাসে আর যে বেশি কষ্ট দেয়। তুমি তো অনেক ভালোবেসেছিলে, হয়তো অভিনয় ছিল, কিন্তু আমার কাছে তো নয়। তুমি চলে যাওয়াতে অনেক বেশি কষ্ট পেয়েছিলাম। মানুষ একটি কারণেই ভুলতে পারে না, আর আমার কাছে তো হাজার কারণ। আগে শুনতাম ভালোবাসা না চাইলেও পাওয়া যায়, তাতে নাকি কোনো মোহ থাকে না। এখন দেখছি সত্যিই তাই। তোমাকে তো না চাইতেই সব উজাড় করে দিয়েছিলাম। ভেবেছিলাম ভালোবাসা যত দেব তত পাব, কিন্তু যা দিয়েছি তা তো দূরের কথা, তিল পরিমাণও পাইনি। ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসাই চেয়েছি, কিন্তু কি পেয়েছি? অবহেলা ছাড়া কিছুই না। যখন তুমি আমার জীবনে এসেছিলে তখন মনে হয়েছিল সারা জীবন পাশে থাকবে, সব দুঃখ ভুলিয়ে দিবে, আমাকে স্বপ্ন দেখাতে শিখাবে, আবার সেই স্বপ্ন পূরণ করতে জাগাবে। স্বপ্ন তো দেখালে, কিন্তু স্বপ্ন পূরণ করে গেলে না। কি করে ভালোবাসতে হয় শিখিয়ে গেলে, কিভাবে ভুলে যেতে হয় বলে গেলে না। যখন তুমি আমার সামনে থাকতে না, তখন তোমার দেয়া মেসেজগুলো আমাকে হাসাতো। তোমার দুষ্টুমি আমার কাছে কতটা ভালো লাগতো বোঝাতে পারবো না। কতটা দুষ্টুমি করতাম আমরা। যে মেসেজগুলো আমাকে হাসাতো, সেই মেসেজগুলো এখন আমাকে কাঁদায়।
আচ্ছা, তোমার কি একবার আমার কথা মনে পড়ে না? আর পড়বেই বা কেন? তুমি তো আমাকে ভালোই বাসোনি, সবই তোমার অভিনয় ছিল। আচ্ছা, তোমার মনে আছে আমি যখন রাগ করতাম তখন কত কিছুই না করতে আমার রাগ ভাঙানোর জন্য? জানো, এখন আর আমি রাগ করি না, কারণ রাগ ভাঙানোর মতো কেউ তো নেই এখন। বিশ্বাস করো, আনন্দে এখন আমার চোখে পানি চলে আসে। তোমাকে তো সুখে রাখতে চেয়েছিলাম, হয়তো পারিনি। জানি আমার কথা কোনো একদিন তোমার মনে পড়বে, সেদিন তুমি ভেবে নিও আমি ভালো আছি তোমার স্মৃতিগুলো নিয়ে।